আরে চটি চাটা, চটি চাটা।
সিবিআই এর উপর সিবিআই এর উপর আমার একেবারেই আস্থা নেই। তার
জঘন্য ঘটনার বিচার তো চাই, কিন্তু বিচার চাওয়ার পথে যে হস্তক্ষেপগুলো মানে ঘটে চলেছে, যে আইওয়াশটা করার চেষ্টা হচ্ছে।
এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, একেবারে বড় খবর, টালা থানায় পৌঁছে গেছে সিবিআই। একটা মুহূর্ত তারা দেরি করতে রাজি নয়। Kolkata হাইকোর্ট থেকে Kolkata পুলিশের কাছ থেকে কেস ডায়েরি পাওয়ার পর এই মুহূর্তে টালা থানায় সিবিআই পৌঁছে গেছে। সমস্ত রকমের ডকুমেন্ট, তথ্য প্রমাণ, তদন্ত প্রক্রিয়া এখন অবধি যা এগিয়েছে, আদৌ কিছুই করেনি Kolkata পুলিশ, আপনারাও জানেন, আমিও জানি। যতটুকু এগিয়েছে সমস্ত রকম কিছু নিজেদের হেফাজতে নিতে টালা থানায় পৌঁছে গেছে সিবিআই। অনেকটা দিন দেরি হয়ে গেল, সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়গুলো নষ্ট হয়ে গেছে, না হলে এখন আর তদন্ত করে কতটা কি করতে পারবে সেটাই এখন দেখার। তার চেয়েও বড় খবর হচ্ছে বুদ্ধিজীবীদের ঘুম ভেঙেছে। Buddhijibi, আপনারা যাদের বলেন বুদ্ধিবি না, সেটা সোশ্যাল মিডিয়া আমি বলতে পারবো না, তাদের ঘুম ভেঙে গেছে। গতকাল আমরা দেখলাম Riddhi Sen Kaushik সেনকে রাস্তায় নামতে, আর আজকে ওরে বাবা সেই Aparna Sen নেমে পড়েছেন রাস্তায়, চলে গেলেন আরজি করে। সরকারের সমালোচনা খুব একটা করেননি, কি বললেন শোনাবো সবটা। বুদ্ধিজীবীরা রাস্তায় নেমেছে, বুদ্ধিজীবীদের ঘুম ভাঙিয়ে দিয়েছে আপনাদের আন্দোলন, ছাত্রদের আন্দোলন, সোশ্যাল মিডিয়ায় লেখালেখি। ভাবুন একবার কি কি হলো আজকে, সবটা দেখাবো। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। এই প্রতিবেদন যখন করতে বসেছি তখন সিবিআই গোয়েন্দারা হাজির হয়ে গেছেন টালা থানায়। সমস্ত রকম ডকুমেন্ট আজকে নিয়ে, বলা যায় আজকে রাত থেকেই তারা তদন্ত শুরু করে দিচ্ছে। Kolkata পুলিশের হাতে আর কিচ্ছু রাখা যাবে না। কিরকম লজ্জা একবার ভাবুন, যাদের হাতে আমাদের রক্ষার দায়িত্ব তারা শুধুমাত্র কাদেরকে রক্ষা করার চেষ্টা করছে সেটা বাংলার মানুষ জানে না। দু তিনজন কালপ্রিটকে রক্ষা করার চেষ্টা করলো Kolkata পুলিশ, আমাদের পুলিশ কমিশনার বিনীত গোয়েলের নেতৃত্বে, যাকে নির্বাচন কমিশন সরিয়ে দিয়েছিল নির্বাচনের কাজে। যে নির্বাচনের কাজ করতে পারে না অপদার্থতার জন্য, সে বাংলার মানুষের, Kolkata র মানুষের জীবন সামলাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সৌজন্যে। আর মমতা বন্দ্যোপাধ্যায় এতদিন ধরে বলে এলেন সিবিআই তদন্ত হোক, আমার তো কোনো লেনাদেনা নেই, রবিবারের পর সিবিআই দিয়ে দেবো। আজকে বাংলার মানুষ দেখতে পেল লজ্জাজনকভাবে মমতার সরকার সিবিআই আটকাতে Kolkata হাইকোর্টে লড়ে গেল বাকিদের সঙ্গে। কি নির্লজ্জ রে বাবা, ভাবা যায় না যে এতটা দ্বিচারিতাও কেউ করতে পারে।
সিবিআই তদন্ত শুরু হয়ে গেল। আশা রাখছি যে মূল্যবান সময়গুলো চলে যাওয়ার পরেও সিবিআই ওই দুই থেকে তিনজন কালপ্রিটের নাম আমাদের সামনে বার করতে পারবে। তাহলে আমাদের এই চার পাঁচ দিনের যে লড়াই, যে চিৎকার, সেটা অন্তত সফল হবে যদি সিবিআই সেই তিনজন কালপ্রিটকে বার করতে পারে। আপনারাও জানেন, আমিও জানি, এই যে সঞ্জয় রায় সিভিক পুলিশ, শুধুমাত্র সঞ্জয়কে ধনঞ্জয় বানানো হয়েছে, তার হয়তো দোষ আছে, কিন্তু তিনি একা নন। এই গুণধর লোকগুলোর মধ্যে আরো তিনজন আছে। তারা কারা? ইন্টার্ন ডাক্তার, অন্য ধর্মের মানুষ, তৃণমূলের কোনো জেলার বড় নেতার ছেলে। আমরা আশা করি জানতে পারবো, আশা রাখছি, আশা রাখছি। Kolkata পুলিশ ইতিমধ্যেই যারা সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা শুরু করেছিল তাদের ডাকাডাকি শুরু করেছে। হ্যারাসমেন্ট, প্রতিবাদীদের তো হ্যারাসমেন্ট হতেই হবে Kolkata পুলিশের কাছ থেকে। কিন্তু তার চেয়েও বড় কথা, ঘুম ভাঙিয়ে দিয়েছি আমরা, ঘুম ভাঙিয়ে দিয়েছি। মিষ্টি বিতরণ করুন পাড়ায় পাড়ায়, তাদের ঘুম ভেঙেছে। যাদেরকে পার্ক স্ট্রিট, কামদুনি, কাকদ্বীপ, সিউড়ি, কাটোয়া, রানাঘাট, হাঁসখালি কোনো কাণ্ডে যাদের ঘুম ভাঙেনি, তাদের এবার ঘুম ভাঙাতে পেরেছে ছাত্রদের আন্দোলন, সোশ্যাল মিডিয়ায় সাধারণ মানুষের লেখালেখি। এবং হয়তো আপনারা যদি কিছুটা কৃতিত্ব দেন, তাহলে আমাদের মতন সামান্য ইউটিউবাররা হয়তো এই কিছুটা কৃতিত্ব পেতে পারে, যদি আপনারা মনে করেন। ঘুম ভেঙেছে। গতকাল আমরা দেখেছিলাম Kaushik Sen, Riddhi Sen মিছিল করেছিলেন। Riddhi Sen কি বললেন মিছিল করে, শুনুন আপনারা।
জঘন্য ঘটনার বিচার তো চাই, কিন্তু বিচার চাওয়ার পথে যে হস্তক্ষেপগুলো ঘট মানে ঘটে চলেছে, যে আইওয়াশটা করার চেষ্টা হচ্ছে, প্রত্যেকেই বুঝতে পারছে যে ঘটনাটা ঘটেছে সেটা যেরকমভাবে সরলীকৃত করার চেষ্টা করছে, বা এতটা সরলীকরণ করার ঘটনা এটা নয়।
আজকে Aparna Sen পৌঁছে গেলেন একেবারে আরজি করে যারা ডাক্তাররা ধর্ণা দিচ্ছেন তাদের মঞ্চে। পুলিশের বিরুদ্ধে তদন্তের দাবি করলেন, কিন্তু কানে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের বিরুদ্ধে একটা শব্দও শোনা গেল না। Aparna Sen এলেন, ভাষণ দিলেন। আগে দেখুন Aparna Sen আরজি করে আসছেন, মিছিলে যোগ দেননি। কেন যোগ দেননি সেটা আমি এই Aparna সেনের ভাষণটা শোনার পর আপনাদের দেখাবো। Aparna Sen এলেন, কি বললেন দেখুন আপনারা। Aparna Sen সরাসরি আরজি করে এলেন। যুক্তি কি? তিনি অসুস্থ আছেন তাই সরাসরি আরজি করে এসেছি। শ্যামবাজার থেকে যে মিছিল, বুদ্ধিজীবীদের যে মিছিলটা ছিল তাতে তিনি হাঁটেননি। কেন হাঁটেননি সেটা আরজি করের দরজায় দাঁড়াতেই, তার গাড়ি দাঁড়াতেই প্রমাণ হয়ে গেল। তাকে কি বলে স্বাগত জানালেন সাধারণ মানুষ, দেখুন আপনারা।
আরে চটি চাটা, চটি চাটা।
আজকে আমরা দেখলাম কারা হাঁটলেন, যেটুকু নাম পাচ্ছি মিরাতুন নাহারকে দেখলাম, সুজাত ভদ্র, পার্থসারথী সেনগুপ্ত, পবিত্র গুপ্ত, দেবজ্যোতি মুখোপাধ্যায়, যাদেরকে আমরা দু হাজার এগারোর আগে মিছিলে হাঁটতে দেখেছি, তাদেরকে আবার তেরো বছর পর এই রাজ্যের মানুষ মিছিলে হাঁটতে দেখলো। বুদ্ধিজীবীদের ঘুম কি ভাঙলো, নাকি এই বাংলার ছাত্রদের আন্দোলন, মানুষের লেখালেখি, কিছু সংবাদ মাধ্যমের আসল খবরটা তুলে ধরা ঘুম ভাঙাতে বাধ্য করলো? তারা আর থাকতে পারছিল না। যেভাবে এদিকে চটি চাটা বুদ্ধি বি বলা হচ্ছিল, তাদের আর ঘুম ভেঙে থাকা সম্ভব হলো না, তাই তাদেরকে আজকে রাস্তায় নামতে বাধ্য হলো। কিন্তু রাস্তায় নেমে লাভটা কি হলো সাধারণ মানুষের? পল্লব কীর্তনিয়া, বিখ্যাত গায়ক, তিনি আবার এসেই বলে দিলেন, একেবারে Kolkata হাইকোর্ট তার প্রধান বিচারপতি রায় দিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশকে দিয়ে কিছু হচ্ছে না, বিনীত গোয়েলের Kolkata পুলিশকে দিয়ে কিছু হচ্ছে না, তারা অপরাধীদের রক্ষা করার চেষ্টা করছে নির্লজ্জভাবে। পল্লব কীর্তনিয়া একেবারে Kolkata হাইকোর্টের উল্টে গিয়ে ওই যে কেন্দ্রীয় সরকারের সিবিআই, ফলে বিরোধিতা করতেই হবে। কি বললেন তিনি, শুনুন ভালো করে।
মুখ্যমন্ত্রীও তো আগে সিবিআই এর কথা বলেছিলেন, পুলিশের ভূমিকায় অসন্তোষ তিনিও বলেছিলেন।
সিবিআই এর উপর সিবিআই এর উপর আমার একেবারেই আস্থা নেই। তার কারণ সাম্প্রতিক অতীতে সিবিআই এর যে ভূমিকা আমরা দেখেছি, সেটা সারদা থেকে শুরু করে আমাদের নিয়োগ দুর্নীতি মামলা থেকে শুরু করে সমস্ত জায়গায় মনে হয় যেন তারা কারো দ্বারা নিয়ন্ত্রিত হন, মাঝে মাঝে তারা ঘুমিয়ে পড়েন, তদন্তটাও সেভাবেই পরিচালিত হয়। সুতরাং এবং মুখ্যমন্ত্রীও সিবিআই তদন্তই চাইছেন, কেন চাইছেন জানি না। সিবিআই এর উপর একেবারেই আমার ভরসা নেই, বরঞ্চ বিচার বিভাগীয় তদন্তের দাবিটা জাস্টিফাইড, কারণ বিচার বিভাগের একটা সদর্থক ভূমিকা আমরা সাম্প্রতিক অতীতে দেখেছি।
গতকাল মিছিলে হেঁটেছিলেন Kaushik Sen, Riddhi Sen. আজকে শ্যামবাজার মোড় থেকে R G Kar পর্যন্ত মিছিলে হাঁটলেন বিদ্বজ্জনের একাংশ, শিক্ষিত Buddhijibi, যাদের গত দশ বছরে এই বাংলার মানুষ দেখতেই পায়নি। সোশ্যাল মিডিয়া তো বলেই দেওয়া হয়েছিল, আপনারা তো বলেই দিয়েছিলেন এরা নাকি ইহলোক ছেড়ে পরলোকে চলে গেছেন। আমি তো সেটাই বিশ্বাস করেছিলাম। আজকে এই দুদিনে এদেরকে হাঁটতে দেখে বিশ্বাস হলো না বাংলায় এই বুদ্ধিজীবীরা এখনো আছেন। তবে মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের বিরুদ্ধে তারা কতটা গলা তোলেন সেটাই এখন দেখার। আর না হলে সাধারণ মানুষ যেটা বলছে সেটাই তো বিশ্বাস করতে হবে। এর আগে মমতা বন্দ্যোপাধ্যায় এই অত্যাচার নিয়ে, মহিলাদের উপর অত্যাচার নিয়ে অনেক কথা বলেছিলেন, আপনারা জানেন। পার্ক স্ট্রিট, কামদুনি, কাকদ্বীপ, সিউড়ি, হাঁসখালি, কাটোয়া, রানাঘাট, কিভাবে মমতা বন্দ্যোপাধ্যায় মন্তব্য করেছিলেন আপনারা সবাই জানেন, নতুন করে আর কিছু বলছি না। কিন্তু সাধারণ মানুষ এই বুদ্ধিজীবীদের কি বলছে আরো একবার শুনে নি।
আরে চাটা, চটি চাটা।
শুনলেন, চটি চাটা। এই বাংলার বুদ্ধিজীবীরা এই শব্দটা, চটি চাটা শব্দটা কি নিজেদের গা থেকে আদৌ কোনোদিন ঝেড়ে ফেলতে পারবে? আপনারা কি বলেন? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে, আর দেখতে থাকুন the news Bangla. আমরা এই বাংলার দেশের রাজনীতি দুর্নীতির পাশাপাশি এই ধরনের আরজিকরের এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।